জামাত ইসলামী, বিএনপি, এনসিপি, চরমোনাই, হেফাজত, যে যেদিকে রাজনীতি করেন করেন না, কিন্তু কেউ কোরআন থেকে বাইরে যেতে পারবেন না, কেউ কেউ সিরত রসুল বাইরে যেতে পারবেন না, কেউ কেউ ভারতের দালালি করতে পারবেন না, একবার খবর হয়ে যাবে কিন্তু ভারত দালালি করলে একেবারে। কেউ আমেরিকার দালালি করতে পারবেন না, কেউ কেউ বিদেশ শক্তির দালালি করতে পারবেন না। সেকুলারিজম বাংলাদেশে পরাজিত হয়ে গেছে, কয়েকবার পরাজিত হয়েছে। ফতোয়ার আন্দোলনে একবার, হেফাজতের আন্দোলনে আরেকবার, তারপর জুলাই বিপ্লব, বারবার সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে পরাজিত শক্তি। এখন বিবদমান বিভিন্ন দল যারাই থাকুক, সেকুলারিজমকে কেউ প্রশ্রয় দিতে পারবেন না। আমার এই বক্তব্যগুলো রাজনৈতিক দলগুলো নেবে না, নেবে না, আমি জানি রাজনৈতিক দলগুলো আমার এই বক্তব্য, কিন্তু রাজনৈতিক দলের চেয়ে অরাজনৈতিক কর্মীরা বাংলাদেশে কিন্তু সংখ্যা বেশি। কিন্তু এই সিরত রসুলকে ধারণ করেই ইনশাআল্লাহ আজিজ আমরা আমাদের শত্রুদেরকে রাজনৈতিকভাবে আমরা পরাজিত করব, সাংস্কৃতিকভাবে আমরা পরাজিত করব, সামরিকভাবে আমরা পরাজিত করবো ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত অতিথিবৃন্দ এবং তরুণ প্রজন্মের ভাইরা, আমি আজকে কোনো কথা বলবো না। এই যে উদ্যোগ আপনারা দেখতে পেয়েছেন, সিরাত এক্সিবিশন বা সিরাত প্রদর্শনী, এটা আসলে আমি প্রথম প্রস্তাব করেছিলাম যারা দাওয়া মুভমেন্টের ভাইরা আছেন তাদেরকে। আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম বাংলাদেশে কাজ করে যাচ্ছে, ওলামা জনৈক্য পরিষদ, দাওয়া মুভমেন্ট, আল কোরআন দারাস, আরও অনেকগুলো বিভিন্ন প্ল্যাটফর্ম তৌহিদবাদী চেতনা নিয়ে বাংলাদেশে বিশুদ্ধ ইসলাম চর্চার তারা দাওয়াত দিয়ে যাচ্ছেন। তো খুব সংক্ষেপে একটু বুঝতে হবে আপনাদেরকে বাংলাদেশের লড়াইটা কি আসলে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বিভিন্ন অস্থিরতা, বিভিন্ন রাজনৈতিক ক্রিয়া প্রতিক্রিয়ায় আপনারা বেশি একটা কান দিবেন না। আপনারা এই দেশে রাজনৈতিক অস্থিরতা বিগত সতেরো বছর ছিল, পনেরো বছর হাসিনা আমলে ছিল। হাসিনা যাওয়ার পরেও কিন্তু রাজনৈতিক অস্থিরতা কিন্তু কমেনি। এর আগেও রাজনৈতিক বিভিন্ন রূপান্তর ছিল। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, খুব কোর কথা বলবো, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আমাদের লড়াইয়ের জায়গাটা হচ্ছে আমাদের লড়াইয়ের ধরনটা কি আসলে। আমি কথা দীর্ঘায়িত করব না। যে আজকে যে প্রোগ্রামটা আপনারা দেখেছেন এটা আমাদের একটা এক্সপেরিমেন্ট।
এটা আমাদের এক্সপেরিমেন্ট, একটা আমাদের একটা ট্রায়াল, একটা অভিজ্ঞতা। পুরো বাংলাদেশে সংস্কৃতি মানে রবীন্দ্রনাথ, সংস্কৃতি মানে মুক্তিযুদ্ধের চেতনা, সংস্কৃতি মানে ধর্মনিরপেক্ষবাদ, সংস্কৃতি মানে গণতন্ত্র, সংস্কৃতি মানে মেয়েদের বেলাল্লাপনা, সংস্কৃতি মানে এই যে খেলাধুলা, এটাই মানে সংস্কৃতি। আপনারা এই যে যে ফটো কার্ডগুলো দেখতে পাচ্ছেন, সিরতে যে প্রদর্শনীর বড় বড় যে প্লেটগুলো তৈরি করা হয়েছে, এগুলো এক একটা ইতিহাসের হাজার হাজার পৃষ্ঠার প্রতিচ্ছবি। এগুলো এগুলো কোথাও কিন্তু চর্চা নাই। আমাদের বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, এমনকি আমাদের ইসলামিক যে প্রতিষ্ঠানগুলোতে পর্যন্ত স্মার্ট, প্রোডাক্টিভ, একদম বিউটিফুল ইসলামের সংস্কৃতির কোনো এরকম চর্চা কিন্তু নেই। আমি আবার যখন এই হজে গেলাম, আমাদের সবাই তো চলে আসছে হজ করে, আমি এবার প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো কাজ ছিলাম মক্কা মদিনাতে। আমি বিভিন্ন স্থান ভ্রমণ করেছি এবং যারা এখানে হজে যান তাদের উদ্দেশ্যে বলতে চাই যে গারে হেরাতে সবাই যায়। গারে হেরার নিচে সৌদি সরকার মন্তাকাতু হারা আস-সাকাফিয়া এই জাতীয় একটা ওরা একটা ভিলেজ, একটা বড় একটা এলাকা জুড়ে তার একটা কালচারাল একটা ভিলেজ, কালচারাল একটা গ্রাম তারা তৈরি করেছে। আবার মদিনাতেও দেখলাম সেখানে সিরাত এর মিউজিয়াম সেখানে রয়েছে এবং ওখানে বিশাল বড় অক্ষর লেখা আছে জামালুস সিরা ওয়া জালালুল মাসিরা। আমার সাথে গত ওমরাতে আমাদের যে দাওয়া মুভমেন্টের ঢাকার যে দায়িত্বশীল মাওলানা নাজমুল হাসান সাকিব ছিলেন আমার সাথে এবং মাওলানা ইসাক খান আমার সাথে ছিলেন। আমরা একসাথে অনেকগুলো দর্শনীয় স্থান আমরা গিয়েছি। যেমন সবাই উহুদের মাঠে যায়, আমরা উহুদের মাঠে কি করছি, উহুদের মাঠে গিয়ে আমাদের মধ্যে সত্যিকার অর্থে আমাদের মধ্যে একটা আবেগ ছিল, সে আবেগ আপনাদের মধ্যেও থাকে, কিন্তু আমরা ওই আবেগটাকে, ওই উহুদের ময়দানের উপস্থিতিটাকে বাংলাদেশে আমরা আমদানি করতে চাই। তো আমি কি করলাম, নাজমুল হাসান সাকিব এখানে উপস্থিত ছিলেন, আমি সূরা আলে ইমরানে গিয়ে গজওয়া উহুদ সম্পর্কে সমস্ত আয়াতগুলো আমি তেলাওয়াত করার চেষ্টা করেছি। একদম উহুদের স্পটে হযরত আমির হামজা, হযরত মুসাব বিন উমাইর, আব্দুল্লাহ বিন জাহাশ, হযরত হানজালা, ওনাদের যেই বা সমস্ত সাহাবে, সত্তর জন সাহাবে কেরামের কবরের পাশে দাঁড়িয়েই ওই আয়াতগুলো পড়লাম এবং জাতির উদ্দেশ্যে মেসেজ দেওয়ার চেষ্টা করলাম।
এবার বদরের ময়দানে গেলাম, একেবারে বদরের প্রান্তে যে জায়গায় তুমুল লড়াইটা হয়েছিল এবং মসজিদে আরিশ, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গাতে বসে যুদ্ধের তিনি কমান্ড করেছিলেন, আপনারা দেখবেন কোরআন কারীমে আছে আল উদওয়াতুদ দুনিয়া ওয়াল উদওয়াতুল কুসওয়া। সাহাবে কেরাম ছিল মোটামুটি একটু সুবিধাজনক এলাকায়, আর কাফেররা একটু নিচের দিকে ছিল। যদি যুদ্ধের পরাজয় হোক, কোনো সময় যদি যুদ্ধের মধ্যে যদি মোড় পরিবর্তন হয়, সাহাবে কেরামদের পরাজয় হয়ে গেলে সাহাবে কেরাম এমন পয়েন্টে ছিলেন যে তারা পিছন দিকে, এটাকে সামরিক ভাষায় শব্দ আছে, অর্থাৎ পিছন দিকে তারা প্রস্থান করতে পারবে, পাহাড়ি এলাকা ছিল, এবং তারা যেটাকে ব্যাকফায়ার করে করে চলে যাওয়া যুদ্ধের ময়দানে, গজওয়ায়ে মুতাদা যেটা হযরত খালিদ বিন ওয়ালিদ যেটা করেছিলেন, এই পরিকল্পনাগুলো বদর যুদ্ধে সাহাবা একরামদের মাথায় ছিল। তারা পরামর্শ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা কমান্ডের জায়গা ঠিক করেন যেখান থেকে আপনি কমান্ড করবেন, সুবিধাজনক জায়গা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তো সেই যুদ্ধে ইসলামকে বিজয় করেছেন। খুব স্ট্র্যাটেজিক পয়েন্ট। এখানে আমাদের যার নাম কর্নেল মোহাম্মদ হক সাহেব এখানে আছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীকে অনুরোধ করব, এই বাংলাদেশ সেনাবাহিনী প্রশিক্ষণের জন্য ইন্ডিয়াতে যাচ্ছে, প্রশিক্ষণের জন্য আমেরিকা যাচ্ছে, প্রশিক্ষণের জন্য ফ্রান্সে যাচ্ছে, চায়নাতে যাচ্ছে। ইদানিং চায়নার সাথে অনেক বেশি ভালো সম্পর্ক আমাদের সেনাবাহিনীর। আমি অনুরোধ করব যে আপনারা এই সামরিক যে কলাকৌশল, এই সামরিক কলাকৌশলের সাথে সিরতকে কম্বাইন করে আপনাদের উচিত, আমি মনে করি এটা নিয়ে কাজ হয় না বাংলাদেশে, বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণ নেওয়া উচিত, সৌদি আরবে গিয়ে কমপক্ষে এক মাস থাকা উচিত, আর আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ আজিজ। এগুলো জানি না কখন বাস্তবায়ন হবে, হবে বাস্তবায়ন ইনশাআল্লাহ বাংলাদেশে, এই প্রজন্ম বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ আজিজ। এগুলো খুব জটিল টেকনিক ছিল, জটিল টেকনিক। আমরা যারা কোরআন পড়ি হুজুররা, আমরা কোরআনটাকে একেবারে গরিব এতিম মিসকিন বানিয়ে ফেলছি আমরা। ইজহুম বিল উদওয়াতিদ দুনিয়া ওয়া হুম বিল উদওয়াতিল কুসওয়া, এইভাবে আমরা পড়ি, বিল উদওয়াতিল কুসওয়া বিল উদওয়াতিদ দুনিয়া আমরা পড়ি, এভাবে অনেকগুলো আয়াত আমরা পড়ি গজওয়া উহুদ সম্পর্কে যেগুলো লেখা আছে, প্রত্যেকটা জায়গার যে টেকনিক্যাল যে পয়েন্টগুলো আছে। উহুদের ময়দানে, উহুদের ময়দানে সবাই শুধু কবরস্থানটা জিয়ারত করে চলে আসে, কবরস্থান জিয়ারত করে চলে আসে। এরপরে জবলে রুমাত, যেখানে এই সাহেব একরাম, যেখানে যারা ফায়ার করছিলেন, যারা ফায়ার, যারা গুলি, যাদেরকে তীরান্দাজ বাহিনী যেখানে ছিল, ওইটা আমরা, ওইটা, ওইটাই ছিল আমাদের পরাজয়ের মূল সূত্র, যেখান থেকে কাফেররা আক্রমণ করেছিল। কিন্তু এটা ছাড়াও আরো অনেকগুলো টেকনিক্যাল পয়েন্ট আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ সাহাবা একরামদেরকে নিয়ে পিছনে চলে গিয়েছিলেন। ওই পাহাড় পর্যন্ত আমি কোনো বাঙালিদেরকে দেখি নাই ওই পর্যন্ত যেতে, এবং সেখানে গর্ত আছে পাহাড়ের ভিতরে, একেবারে পাহাড়ের ভিতরে ওই গর্ত রাসূলুল্লাহ অবস্থান নিয়েছিলেন। তিনি সেখান থেকে মাথা বের করে দেখতেছিলেন। সৌদি সরকার সেই গর্তটাকে এখন বন্ধ করে দিয়েছে, কারণ মানুষ ওখানে গিয়ে পূজা করে, ওইটাকে গিয়ে মানুষ বরকত নেওয়া, ইসলামে তো এই সমস্ত বরকতের কথা তো ওখানে উল্লেখ নাই, এটা জাস্ট স্মৃতি হিসেবে আছে এখানে। তো হযরত তালহা, জুবাইর এরা ছিলেন রাসূল ইসলামের, তারা মানব ঢালার কাজ করেছেন। তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কল্লা বের করিয়েন না, নাহরি দুনা নাহরিক লাআল্লাকা ইউসিবুকা সাহামুল কওম, এভাবে সাহাবায়ে কেরাম রাসূলকে প্রোটেক্ট করলেন। তারপরে খন্দক যুদ্ধ দেখেন, এটা একেবারে মদিনার কলজার মধ্যে, একদম মদিনার কলজার মধ্যে। বদর যুদ্ধ অনেক দূরে, তার থেকে একেবারে নিকটবর্তী যুদ্ধ হয়েছে মদিনাতে উহুদের যুদ্ধ, তার চেয়ে আরো বেশি নিকটবর্তী লড়াইটা হয়েছে খন্দকের লড়াইটা। এই খন্দকের লড়াইয়ে আমি পুরো পাহাড় অঞ্চলটা ঘন্টার পর ঘন্টা ঘুরে ঘুরে আমি দেখলাম, এবং ওখানে দেখতে গিয়ে আমি আমার মেয়ে আফিফাকে আমি হারিয়ে ফেলছিলাম। তারপর বললাম যে ওকে কোনো কোথাও না কোথাও খুঁজে পাবো, মোবারক দেশে আসছে, সমস্যা নাই, আগে আমি আমার কাজটা করে নিই। তা জাবালে সেলা, যেখানে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের কমান্ড করেছিলেন, আপনি অবাক হয়ে যাবেন, এত টেকনিক্যাল, এত কৌশলগত স্ট্র্যাটেজিক জায়গা ছিল যেটা আমরা কল্পনা করতে পারবো না। আমি যেটা বলতে চাচ্ছি আমার ভাইরা, আমি শুধু একটা উদাহরণ দিলাম রাসূলুল্লাহর সিরতের মধ্যে সামরিক দিক। এখনো পর্যন্ত বদরে গিয়ে, উহুদে গিয়ে, তবুকে গিয়ে, বিভিন্ন স্থানে স্পটে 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 গিয়ে এই টেকনিকগুলো নিয়ে বছর পর বছর আমাদের সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ নেওয়া উচিত। এবং আপনারা জানি না কি মনে করেন, আমি প্রতিজ্ঞা করেছি ইনশাআল্লাহ আজিজ এই সিরত রসুলকে ধারণ করেই ইনশাআল্লাহ আজিজ আমরা আমাদের শত্রুদেরকে রাজনৈতিকভাবে আমরা পরাজিত করব, সাংস্কৃতিকভাবে আমরা পরাজিত করব, সামরিকভাবে আমরা পরাজিত করবো ইনশাআল্লাহ আজিজ। আমাকে আমার এক বন্ধু বলেছিলেন যে হারুন সাহেব, আপনি, উনি ওনার ভাষায় আপনি মেধাবী, আপনি বুদ্ধিমান, আপনি পড়াশোনা করেন, আপনি মাও সেতুং নিয়ে পড়বেন, মাও সেতুং না পড়লে আপনি কোনোদিনও বাংলাদেশে সফল বিপ্লব করতে পারবেন না। উনি আমার বড় একটু কালচারাল বড় ভাই ছিল, বয়সে বড়, লেখালেখির উনি বড় ছিলেন। আমি ওনার একেবারে এরকম আবেগঘন নসিহত শুনে আমি একটু একটু ইতস্ত হয়ে গেলাম যে আসলে তো পড়া দরকার, মাও সেতুং পড়া দরকার। পর হঠাৎ করে আমার মধ্যে আবার ইমানি চেতনা আসলো। আমি বললাম যে আলহামদুলিল্লাহ আমি সিরত রসুল পড়ছি পরিপূর্ণ। তো ওই মাও সেতুংয়ের মধ্যে কোন দিল্লি কা লাড্ডু হ্যাঁ, ওইটা তখন থেকে আমার মধ্যে একটু চেতনা জাগছে, আসলে এখানে কি আছে দেখি, ও বড় ভাই বলার পরে। তারপরে শুরু করলাম মাও সেতুং পড়া। বিশ্বাস করেন মাও সেতুং পড়তে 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 আমার এই চোখের যে জুতিটা কমে গেছে মাও সেতুং পড়তে পড়তে। এবং এই আপনার এই যে মোহাম্মদ আসাদ রোড টু মক্কা, এই বইটা দেখবেন, রোড টু মক্কা, এখানে বই মেলাতে পাবেন আপনারা, কেনার চেষ্টা করবেন, ফালতু উপন্যাস না কিনে এই রোড টু মক্কা বইটা কিনবেন আপনারা। এই রোড টু মক্কার বইয়ের মধ্যে মোহাম্মদ আসাদ এটা বলেছেন, আমি পুরো পাশ্চাত্য সংস্কৃতি ইতিহাস সবগুলো বাদ দিয়ে পর আমার মধ্যে একটা ইয়ে আসলো যে এখন মাও সেতুং এর মধ্যে হয়তো মানব জাতির সমস্যার সমাধান আছে। পরে বলে উনি বললেন, আমি সেটাও পড়লাম, এরপর আমি বুঝলাম সেটা আরেক ধ্বংসলীলা, আরেক ভ্রান্তি, আর পথভ্রষ্টতা। আমি এখন স্থির হলাম। মোহাম্মদ আসাদ বলেন যে সিরত রসুল ছাড়া কোনো বিকল্প নাই। আমার ভাইরা, কথা বেশি বললে আপনারা ইয়ে হারিয়ে ফেলবেন, পয়েন্ট হারিয়ে ফেলবেন। এখানে বাংলাদেশে নির্বাচন হবে কি হবে না, সংস্কার আগে নাকি নির্বাচন আগে, সেনাবাহিনীর দিকে থাকতে হবে নাকি ইন্টারিম গভর্নমেন্ট ইউনূস সাহেবের দিকে থাকতে হবে, আমরা মার্কিন বলয়ে যাব নাকি চাইনিজ বলয়ে যাব, মার্কিন বলয়ে যাব নাকি আমরা ইন্ডিয়ান বলয়ে যাব, নানান কিন্তু এখানে ডাইমেনশন চলতেছে। এগুলো আমরা খুব ভালো মতো বুঝি। এগুলো আমরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতি বুঝি। আর যারা রাজনীতি করেন ইসলামী দলগুলো, আমি জানি না ওরা কি রাজনীতি বুঝি টুঝি, আল্লাহ জানে। ইনশাআল্লাহ এটা গর্ব করে বলতে বাধ্য হচ্ছি, আল্লাহ মাফ করুক অহংকার থেকে আমাদেরকে। আমরা নিজেদেরকে পড়াশোনা এবং অবজারভেশন, পর্যবেক্ষণ আর যোগাযোগ সবকিছু নিয়ে এমন জায়গায় রাখার চেষ্টা করি, চোখ কান সবার আগে আমাদের গুলো খোলা থাকে ইনশাআল্লাহ। আমার কোনো দল নাই, নির্বাচন দ্বারা কোনো পরিকল্পনাও নাই। তো রাজনীতি করা এক জিনিস, রাজনীতি বোঝা এক জিনিস। লড়াইটা কোথায়? লড়াইটা কিন্তু রাজনৈতিক না, কিন্তু লড়াইটা রাজনৈতিক না, লড়াইটা হলো সাংস্কৃতিক লড়াই। বাংলাদেশে নানান পক্ষ কেন থাকুক, এক পক্ষকে ঘায়েল করে আর পক্ষ চলে আসুক। যেমন ধরুন সাহাবাদের মধ্যে হয়তো আলী আর মুয়াবিয়ার মধ্যে দ্বন্দ্ব ছিল, হয়তো আয়েশার সাথে হয়তো আলীর দ্বন্দ্ব ছিল। যেদিকে দ্বন্দ্বকে থাকবে থাকুক, যে পক্ষ বিজয় হোক, যে পক্ষে ক্ষমতা আসুক, আর এক পক্ষ পরাজিত করো, যে পক্ষ ক্ষমতা আসবে সে পক্ষ কিন্তু ইসলামপন্থী। কিন্তু হয়তো আলীর সাথে লড়াই হলো, আমরা তো অবশ্যই হয়তো আলীকে সমর্থন করি, হয়তো আলীর পক্ষে খেলাফতের ওনা ইয়ে করি আমরা, এই এই আহলে হক যারা হয়তো আলীকে আমরা সাপোর্ট করি, এই খেলাফতের রাশেদের মধ্যে উনি স্বীকৃত। আমরা চার চার খলিফার রাশেদের মধ্যে আমরা হয়তো আলীকে আমরা বিশ্বাস করি। এবং আমির মুয়াবিয়া সম্পর্কে আমরা বলি ওনার একটা খতা ইজতিহাদি ছিল। তো কি হলো, যে আলীকে আহলে সুন্নাহ ওয়াল জামাত সমর্থন করেছে, যে আলীকে মহব্বত করে আকীদার অংশ, সে আলীও তখন ইন্তেকাল করলেন, তারপর ওনার তো ইতিহাস শেষ, ইতিহাস তো শেষ। বিজয়ী হলো কারা? আমির মুয়াবিয়ার রেজিম, উনি বিজয়ী হয়ে গেলেন। আমার ভাইয়েরা, হযরত আলীর আর ধারাবাহিকতা বজায় ছিল না, হাসান হোসেনও ক্ষমতা পেলেন না। ইসলাম কি মিটে গেছিল নাকি? ইসলাম মিটে গেছিল? ইসলাম ছিল বনু উমাইয়াদের জমানায় ইসলাম সবচেয়ে ভালো অবস্থায় ছিল, এবং ইসলাম একেবারে আপনার ফ্রান্সের সীমানা পর্যন্ত, ফ্রান্সের কাছে চলে গেছিল ইসলাম। আর এদিকে তো একবারে পূর্ব প্রান্তে ইসলাম চলে আসছেন। আচ্ছা, এরপরে বনু উমাইয়াদের পতন আসলো, লড়াই, আব্বাসী আর উমাইয়াদের লড়াই। তো কি সমস্যা কি? আব্বাসীরা আসছে, ইসলাম তো দমন হয় নাই। আব্বাসীদের মধ্যে হারুন রশিদের মধ্যে বাদশা, আরো বড় বড় নেককার বাদশারা ছিল। এবং হযরত কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আব্বাসী আমলে তিনি কি ছিলেন? তিনি কাজী বিচারপতি ছিলেন। আচ্ছা, তারপর আব্বাসীদের পতন হয়ে গেল, লড়াই সংঘাত, লড়াই সংঘাত।